এমন একটা গাড়ি দিলে গানও বাজছে, হ্যাঁ? মনে হচ্ছে না টুরিস্টে যাচ্ছি ভাই। ও দাদা সিট হবে? হ্যাঁ কুমার বাজার, আর দেন এদিকে চলে গেছে হলদিয়া স্টেট চলে গেছে এই জায়গাটা, ঠিক আছে। আর আমরা এখন যাচ্ছি কলকাতা লাইন মানে। হ্যালো বন্ধুরা, আজকে একটা জায়গায় যাচ্ছি। তো কোন জায়গায় যাচ্ছি
আজকে এক জায়গায় একটা, না সেটা বলবো না,
না সেটা বলবো না, যদি যদি জানতে হয় তো ব্লগটার তোমাদের পুরোটাই দেখতে হবে।
তোমাদের পুরোটা দেখতে হবে।
বুঝতে পারছে কেন? আচ্ছা, তো বলে দিই, আমরা যে জায়গাটা যাচ্ছি সে যাওয়ার পথে প্রাকৃতিক দৃশ্য সে সেটা তোমাদের দেখাবো। যে আমরা যে জায়গাটা দিয়ে যাচ্ছি, তো জায়গাটা দেখো কিভাবে কি সুন্দর আমাদের সেই গ্রামের রাস্তা। তোমরা তো দেখবে কি করে, তোমরা তো শহরে থাকো, আমরা গ্রামে থাকি। দেখো গ্রামের রাস্তা কীভাবে, এইভাবে দেখো কি সুন্দর প্রকৃতির মাঝে রাস্তা চলে যাচ্ছে। সেই টালির বাড়ি আমাদের এখনো আছে এলাকাতে। এই দেখো আমাদের গ্রামে যেভাবে প্যান্ডেল দিয়ে অনুষ্ঠান হয়, ছোট স্টেজ, এখনো সেই সব আছে আমাদের গ্রামের ভেতরে, এসব হারিয়ে যায়নি। আর শুনতেই পাচ্ছ গানটা, যে এখনো গ্রামে কোনো কোথাও অনুষ্ঠান হলে সেই কিশোর কুমারের গান ছাড়া চলে না, কুমার শানু ছাড়া চলে না। আমরাও এইসব এই ধরনের গান এখন অবধি শুনি। আর এই গ্রামে এইসব গান বাজছে বলেই তো এই গানগুলো এখনো বেঁচে আছে আমাদের মধ্যে। যখনই আমাদের গ্রামে যে কোনো জায়গায় কোনো অনুষ্ঠান হয় বা কোনো অর্কেস্ট্রা হয়, সেখানে যে কোনো শিল্পী এলেই তাদেরকে প্রথমে এই ধরনের গান রিকোয়েস্ট করা হয়, এই ধরনের গান শোনাও তোমরা আমাকে। তো আমরা ভিতর দিয়ে একটু পিছিয়ে চলে এলাম। তো এটা খুব একটা বড় রাস্তা নয়, তো আমাদের এই রাস্তাগুলো আগে মোলাম ছিল, এখন এই রাস্তা করে দিয়েছে। সুন্দর টার্নিংটা দেখো, এগুলো দিয়ে চলতে দেখাতে পারতাম তাহলে ভালো হতো। ধান চাষ দেখাবো, এই দেখো, এই এই চাষ, এগুলো সব ধান কাটা হয়ে ধান ঝাড়াই হয়ে এখন কাটা হয়ে গেছে। তো এখন সব এই খড়গুলো পড়ে আছে, সব ধান এখন নিজের বাড়িতে উঠিয়ে নিয়েছে, কারণ বৃষ্টির ব্যাপার, আর এখন দুদিন ছাড়া বৃষ্টি হবে হবে করছে, তাই মানুষ কোনো রকম ভাবে ধানপত্র সব গুছিয়ে নিয়ে বাড়িতে গুছিয়ে নিয়েছে। কারণ মানুষ অনেক কষ্ট করে চাষগুলো করে, তো সেগুলো যদি তাদের সেগুলো দিয়ে তাদের সারা বছরের খোরাকি চলে, খোরাকি মানে চালের ব্যবস্থাটা হয় সেই ধান থেকে, তো সেটা যদি নষ্ট হয়ে যায় কতটাই কতটাই মানে ক্ষতি হয় তাদের। তো সেই জন্য তারা আপ্রাণ চেষ্টা করে রাত দিন ভোরে কাজ করে মোটামুটি তাদের ধানগুলো তুলে নিয়েছে। আর এই কথাগুলো বলতে বলতে আমাদের গ্রামের রাস্তাটা তোমাদের দেখাচ্ছি। এই দেখো সব খড় খড় সব লাট হয়ে আছে, দেখতেই পাচ্ছ। এখন যাচ্ছি নরঘাটে, গাড়িটা বাইকটা রাখবো, তো বাইক রেখে ওখান থেকে বাসে করে যাব। তো আমরা যাচ্ছি কোথায় জানো তো? আমরা যাচ্ছি মেছেদা। তো ব্লগের মাধ্যমে তাড়াতাড়ি বলে দিতে হয়, নাহলে ব্লগে কিছুই বলবে না, নামেই কোথায় যাচ্ছি বলে বলে পুরো ব্লগটাই আমাদেরকে দেখাবে। সেই জন্য বলে দিচ্ছি আমরা যাচ্ছি এখন মেছেদা। তো আমরা নরঘাটে বাইকটা রেখে ওখান থেকে বাসে যাব। তো এখনও আমাদের যে গ্রামের প্রকৃতি, সেই ধান খড় এখনও যে আছে বাকি আছে সেগুলো দেখাবো। তো রাস্তার এই মার্কেটটা যে আছে সামনে, তো মার্কেটটা পেরিয়ে গেলে দেখতে পাবে, ওয়েট করো। এবার আকাশটা দেখো মেঘ উঠেছে। আর এগুলো হচ্ছে সাদা মাছ। সাদা মাছ মিন্স রুই, কাতলা, এগুলোকে আমরা সাদা মাছ বলি। তার ভেড়ি এগুলো, কত ছোট ভেড়ি এখানে। তো মাঝখানে একটা বৃষ্টিতে পড়ে গেলাম আর কি। যাই হোক, বৃষ্টিটা থেমে গেছে, আমরা বেরিয়ে গেছি। এই দেখো সেম লোকেশনের মাধ্যমে আমরা যাচ্ছি। কি সুন্দর সেই প্রকৃতির দৃশ্য। এই দেখো, এটা কি ফুল বলে? কৃষ্ণচূড়া ফুল ফুটেছে, দেখেছিস?
বাইকটা আস্তে করে নে না, ফুলটাই থমকে গেল। চল, এই মুহূর্তে নরঘাট পৌঁছে গেছি, বাস ধরবো। মাঝখানে বৃষ্টির মধ্যে পড়ে গেছিলাম, একটু ভিজে গেছি। এই মুহূর্তে আছি আমরা নন্দকুমার। এই নন্দকুমার এই দেখো রাউন্ড করে কত সুন্দর সাজানো আছে এখানে, কি ওয়াও, কি সুন্দর প্লেস। আর নন্দকুমারের জন্য আরেকটা আলাদা ভিডিও আমি বানিয়ে দেবো এই পার্কটা নিয়ে, পার্কটা এত সুন্দর সাজানো এটা। তো এই মুহূর্তে এমনি আমরা বাসে আছি, তো তো বাসে থেকে ভিডিওটা বানাচ্ছি। কি সুন্দর পার্কটা সাজানো দেখো, এটা বহুদিন আগে থেকে সাজানো হয়ে আছে। এটা রাউন্ড করা আছে, তো এই রাউন্ড থেকে এই রাউন্ড থেকে এই যে এটা আসছে, এটা এটা আমাদের দিক থেকে মানে দীঘা দীঘা লাইন থেকে এসছে। আর দেন ওইদিকে চলে গেছে নন্দকুমার বাজার, আর দেন এইদিকে চলে গেছে হলদিয়া স্ট্রেট চলে গেছে এই জায়গাটা, ঠিক আছে। আর আমরা এখন যাচ্ছি কলকাতা লাইন, মানে মেচেদার দিকে এই লাইনটা। ভাই তো বৃষ্টি পড়ছে রে ভাই, উরি বাবা কি বৃষ্টি। ফাইনালি আমরা মেচেদায় পৌঁছে গেছি এত বৃষ্টির মাধ্যমে। তো এত বৃষ্টি হচ্ছে ভিডিও করা যাচ্ছে না, ফোন ভিজে যাচ্ছে। তো ভিডিওটা আমরা কাট টাট করে আমি দেখিয়ে দেবো যে কোথায় এসেছি, কিসের জন্য এসেছি। তো অ্যাকচুয়ালি আমরা এসেছি আমাদের একটা রুম দেখার জন্য এই মেচেদাতে। তো সেটা কত কম পয়সার মধ্যে একটা রুম পাওয়া যায়, রুমটা দেখাবো তোমাদের, রুমটা কীভাবে পাওয়া যায়, এ কী পেলাম কি না পেলাম, আর মেচেদার লোকেশান কিছু। বাহ দেখো কি বৃষ্টি পড়ছে, তার মাঝে একটু চা খেয়ে নিচ্ছি, কিচ্ছু করার নেই, পুরো ভিজে গেছি, দেখতেই পাচ্ছ। কি ব্লগ করব, ব্লগের মা বাপ হয়ে গেছে আজকে।
ব্লগ করবো, ব্লগের মা বাপ হয়ে গেছে আজকে।
এই জন্য এক কাপ চায়ে আমরা এখানে এখন ওয়েট করছি, চা দোকানে চা খাচ্ছি।
এই অবস্থা, কি পড়েছে, চা দিয়ে চেস ভাবা যায়, বলরামের ধম্মে মোদি, তা আবার স্টার ভিলেজের সামনে।
চিয়েস করো, চিয়েস, চিয়েস করো। হ্যাঁ, চা দিয়েছি।
ওয়াও, করবো কিছু কন্টেন্ট পাচ্ছি না, তাই ভাবলাম বৃষ্টিটাই দেখাই। না বৃষ্টি দেখাও পাপ নয়, নাকি সবাই বলে বৃষ্টি যখন পড়ে নিরাবিলে শুনলে নাকি সেটা মিউজিক লাগে, মিউজিক ফিল হয়। তো এটা কবি কবি ভাব এসে গেল একটু আর কি। তার বাদে আবার গাড়ির আওয়াজ হয় না, এভাবে হয় না, গাড়ির আওয়াজের মাধ্যমে বৃষ্টির আওয়াজের মাধ্যমে কবি ভাব আসছে না। তো মেচেদা এসেছিলাম আমাদের এই স্টার ভিলেজ দেখেছো, তার অপোজিটে আমাদের একটা অফিস নেওয়ার কথা ছিল, তো সেই জায়গাটা আমরা এসেছি। কিন্তু এত বৃষ্টি পড়ছে, এত বৃষ্টি পড়ছে, অফিসটা অবধি যেতে পারছি না, এমন বৃষ্টি হচ্ছে, ভিজে গেছি, আমরা তো ভিজেই গেছি, আর মোবাইল ফোবাইল সব ভিজে গেছে। তো একটু অপেক্ষা করছি, চা খেয়ে নিলাম একটু, দেন বেরোবো। দেখতে পাচ্ছ কি বৃষ্টি হচ্ছে, একটা গানও মনে হচ্ছে বৃষ্টি ভেজা রাতে।
গান মনে পড়ে যাচ্ছে এখন। হ্যাঁ, বৃষ্টি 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 এ যে কোন অপরূপ সৃষ্টি, এত মিষ্টি মিষ্টি মিষ্টি, কি চা মিষ্টি আমার হারিয়ে গেছে মিষ্টি।
চা শেষ, চা শেষ, চা শেষ, চা শেষ।
একটা গাড়ি রাখার জায়গা আছে, আর রাস্তার গায়ে নয়, রাস্তা থেকে একটু মানে ভিতরে আছে, ঠিক আছে। আর দুটা গেট আছে, এই সাদার দিয়ে একটা গেট আছে, একটা দিয়ে একটা গেট আছে, কিন্তু আমাদের এই গেটটা দরকার নেই। তো যাই হোক, রুম দেখার পালা শেষ, এখন বেরিয়ে এসেছি মেছেদা বাস স্ট্যান্ডের দিকে যাচ্ছি। দেখতে পাচ্ছ ওভারব্রিজের সামনে আছে, ওভারব্রিজে আমরা উঠবো, ওভারব্রিজে গিয়ে আমরা যাবো, বাস ধরবো ফেরার জন্য। তো যাই হোক, মোটামুটি আমাদের কনফার্ম হয়ে গেছে রুমটা। রুমটা তোমাদের হালকা দেখিয়েছি, অফিসটা রেডি হোক তখন দেখাবো কীভাবে রেডি হলো। আর চলো, আর বাস তো খালি। ও দাদা সিট হবে? হ্যাঁ, অনেক দূর যাবো, সিট হবে? কখন বাস আসবে, কখন বাস আসবে, দাঁড়িয়েছি ভাই রে।
কখন বাস আসবে, কখন বাস আসবে, দাঁড়িয়েছি বাইরে।
যে বাস আসুক ভাই, উঠবি তো? হ্যাঁ ঠিক আছে, বাসের জন্য অপেক্ষা করছি তো, তাই বলছি কখন বাস আসবে। যে ভিড়, আমার মনে হচ্ছে প্রচুর সিট পাবো এখানে। কি গাড়িতে উঠলাম, পুরো ঝকঝক করছে তো।
হ্যাঁ, তাহলে তো তাহলে তো পয়সা বেশি, তোমার পয়সা বেশি, তাহলে পয়সা বেশি লাগবে।
এই পুরো বাপ, পিছনে আবার লাল।
কোনো জায়গায় দাঁড়াবি না, স্যাক করবানি।
না,
টানো টানো,
একদম চলো জলদি।
প্রাইভেট নিয়ে নিয়েছি আমরা, বলবো না কি প্রাইভেট।
হ্যাঁ, আজকে যদি বৃষ্টিটা ভালো হয়,
আজকে বৃষ্টি ভালো হয়েছে, মানে আপনি খুশি?
আমি
বাহ,
ঠান্ডা পড়ছে।
ঠান্ডা না,
তাহলে কি বাড়িতে গিয়ে শুধু ঘুমোবেন নাকি?
শুধু কি ঘুম হবে আর কিছু হবে?
ও বাবা, আপনি তো লেজেন্ড আছেন। আপনি কি বাড়ি এলেন নাকি কোথা থেকে?
গেছিলাম আমি
উড়িষ্যা। গান বাজবে, সাউন্ড একটু কমিয়ে দাও, যেভাবে টট টট করছে।
ডিজে।
ডিজে, কাকা ডিজে শুনবে। ওই কে ডাকছে ওই ওই করে। হ্যাঁ, ওই যাই হোক, এমন একটা গাড়ি হলে গানও বাজছে, হ্যাঁ মনে হচ্ছে না টুরিস্টে যাচ্ছি ভাই। হ্যাঁ, তো নরঘাট পৌঁছেছি। কি রে গাড়ি বের করলি? আয় আয় আয়। তো যাই হোক, ভিডিওটা এখানে এন্ড করি, কারণ অনেক কিছু হলো, গাড়ি ফাড়ি গান ফান নিয়ে, উফ বৃষ্টি ভেজা। আজকের দিনটা পুরো সাত রঙে রঙিয়ে গেছে, আজকের দিনটা পুরো সাত রঙে রঙিয়ে গেছে জানিস তো। কারণ বৃষ্টি হলো, রোদ হলো, তারপরে হ্যাঁ ঝড় হলো, তারপরে এখন আবার গাড়িতে এসেছি, গাড়িতে গান হলো। Wow, thank you very much. Tata, bye bye.